আমি এখন আছি ভাঙ্গা হাইওয়ে, দক্ষিণবঙ্গের একটি মনোমুগ্ধকর একটা জায়গা। আজকে পাখির চোখে দেখাবো আপনাদের ভাঙা গোল চত্বরটা। আমরা মোটরসাইকেলে যাচ্ছি, অর্থাৎ উপরে গিয়ে আমরা ড্রোন ফ্লাই করব। পুরোপুরি দেখতে আমাদের সঙ্গে থাকুন। ভাঙা হাইওয়ে রাস্তার চৌরাস্তা, ভাঙা চৌরাস্তা অর্থাৎ গোল চত্বর। অনেক সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা, যেখানে আমরা দাঁড়াবো। এখান থেকে আমরা ড্রোন ফ্লাই করব। তো আমার সাথে আছে রুমন ফকির। আর ড্রোন রাখলাম রাস্তার পাড়ে, এখন ড্রোন ফ্লাই করব। প্রথম অর্থাৎ নতুন ড্রোন চালাই, হয়তো বা অত সুন্দর হবে না, তাও চেষ্টা করছি সুন্দরভাবে তোলার জন্য। দেখতে পাচ্ছেন বাসগুলো যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, গাড়িগুলো এখান থেকে যশোর, মাগুরা, গোপালগঞ্জ, বরিশাল, ফরিদপুর, ঢাকা, চতুর্দিকে এদিকে যাওয়া যায় এখান থেকে। এইটা হচ্ছে গোল চত্বর, অর্থাৎ অনেক উপর থেকে তুলতেছি, যেটা গেছে ফরিদপুরের দিকে। অর্থাৎ আর একটু উঁচুতে তুললে আরো ভালো হইতো, কিন্তু নতুন ড্রোন আর নতুন পাইলট, তাই খুব বেশি উপরে উঠাইতে পারতেছি না। অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন উপর থেকে। এটা হচ্ছে গোল চত্বরের হাইওয়ে।
সবাইকে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরো অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।